এটা আপনারা এক্সপ্রেস করেন।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের ব্যাংকিং খাতের দুরবস্থার চিত্র উঠে আসে জনসম্মুখে। তবে সংকট সমাধানে দুর্বল ব্যাংকগুলোকে সবল করার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসেবে National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংককে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়েছে। রবিবার থেকে এসব ব্যাংকে চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন গ্রাহকরা।
অযথা টাকা তুলতে হবে না, যেটুকু প্রয়োজন সেটুকুই তুলবেন। গ্রাহকদের বলবো আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, নিশ্চিন্তে থাকুন। এটা নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরা এটাকে সলভ করব।
সংবাদ সম্মেলনে গভর্নর আরও জানান, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সাময়িক সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। তবে এই টাকা দ্রুতই বাজার থেকে তুলে নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের কড়া মনিটরিং পলিসি অব্যাহত রাখার কথা জানিয়ে গভর্নর বলেন, খেলাপি ঋণের বিরুদ্ধেও কঠোর অবস্থান থাকবে।
বন্ড ছাড়ার মূল কারণ হচ্ছে আমরা এক হাতে লিকুইডিটি সাপোর্ট দেব, আর এক হাতে লিকুইডিটি উইথড্র করব। আমাদের বাজারের যে তারল্য সেটাকে কিন্তু আমরা, যেটাকে আমরা বলি যে টাইট মনিটারি পলিসি, সেটাই রাখবো। এখানে আমরা ইজি মনিটারি পলিসি দিকে যাচ্ছি না।
তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকিং খাতকে এমন দুরবস্থায় ফেলার জন্য দায়ী এস আলম গ্রুপ। আইনি প্রক্রিয়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশের ব্যাংকিং খাতকে এই অবস্থায় নিয়ে আসা ব্যক্তি হচ্ছেন উনি।
এদিকে বেসরকারি ন্যাশনাল ব্যাংক তিন মাসের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান। আগামী সপ্তাহে যে কোনো শাখা থেকে প্রয়োজনীয় টাকা তুলতে পারবেন গ্রাহকরা।
কোনোভাবেই ন্যাশনাল ব্যাংক ওই পর্যায়ে যাবে না যেখানে কারো টাকা দিতে পারবে না। কিন্তু একটা সমস্যা হলো, যদি সবাই যদি একটা ব্যাংক থেকে টাকা উঠাতে চায় একসাথে বা এক মাসে, তাহলে দেশের না, পৃথিবীর কোনো ব্যাংক কোনোদিন মানে থাকবে না, এগুলি সবগুলাই বন্ধ হয়ে যাবে।
তিনি জানান, ব্যাংকের এমন অবস্থা যারা সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।